তো আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আজকের দিনে অনেকে অনেক রাজনীতি করেছেন অনেক কথা বলেছেন আমি শুধু বলবো আগে চ্যারিটি নিদের দিকে টাকা রাজভবনে আজকে মেয়ে ওই যে ওয়ার্কার এমপ্লয় তার সাথে আপনারা সবাই জানেন আমার নতুন করে বলার কিছু নেই তাহলে ধরিদের দিকে টাকা হবে তারপরে তো অন্যদের সমালোচনা আর আমি তো পরিষ্কার বলেছি যে এই ঘটনাটায় আমরা সবাই নিন্দা করি আমি কালকে ফাঁসির দাবিতে মিছিলও করব এবং আমরা চাই ফাঁসি হোক আমি পুলিশকেও সেই হোক বলেছিলাম সেভাবে এবং ওরা করেও ছিল আজকে ওদের জিনিসগুলোই তো নিয়ে ওরা করছে কাজে ওরা কাজটা অনেকটা গুটিয়ে দিয়েছে যে কটা লোককে ডাকা ছিল ওরা হাতে হাতে চার পাঁচ দিন টাইম ছিল ওরা সেটা করে নিত আমার বেশি খুব অসুস্থ বেশি অ্যাড হয়েছিলো তার সারা গা রক্তে ভেসে গেছে ওদের অত্যাচার এবং আমি যেটা শুনেছি যে আমি ভোট চারটে অব্দি জেগেছিলাম তার কারণ হচ্ছে যত কোনোকে হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনসাস ছিল এবং মাথায় লেগে খুব রক্ত বেরোচ্ছিল অনেকটা ব্লাড অনেক ওরা সহ্য করেছে সহ্য করা ভালো ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই ওরা করেনি আমি ওদের সমর্থন করি কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে ভোলা জলে মাছ ধরতে অ্যাকচুয়াল সমবেদনা চান না আত্মার শান্তি চান না বিচার চান না সেবার আমাকে আমি তো নিজেই প্রদম থেকে পাবো আপনি কি মনে করেন সাধারণ মানুষ যে চিকিৎসা পাচ্ছে না যারা যাদের মারা যাচ্ছে তাদের কি মারা গেছে বিয়া এবং আমার কাছে এক্ষুনি খবর এসছে কয়েকজন পেশেন্ট যারা আছে ওখানে তারা বলেছে আমরা আমাদের পেশেন্টকে নিয়ে চলে যেতে চাই কারণ আমরা ট্রিটমেন্ট পাচ্ছি এখন যদি কোনো পেশেন্ট বলে তার বাড়ির লোক যে আমি এখানে বর্ষা করতে পাচ্ছি না আমার ট্রিটমেন্ট হচ্ছে না আমি আমার পেশেন্টকে নিয়ে যেতে চাই সে তো নিয়ে যেতে হয়নি এটা তার নিজের অধিকার খারাপ লাগছে আমার আজকে তো প্রায় ছ সাত দিন হয়ে গেল আর না ওরা অঙ্গীকার পুলিশের যেমন ছুটি নেই এবং পুলিশ যেমন পুজো পুজো হোক এ হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয় যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয় ডাক্তারদের সার্ভিস তো এমার্জেন্সি সার্ভিস এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম আমরা তো আবেদন জানিয়েছি বারবার